আমার সম্প্রতি বিচ্ছেদ হয়েছে, পছন্দের বিয়ে ছিল, বিয়ে পারিবারিকভাবেই হয়েছিল, কিন্তু শ্বশুরবাড়ি কখনো মন থেকে মেনে নেয়নি, যার কারণে বিয়ের পর থেকেই নানান ধরনের মানসিক টর্চার করতে থাকে। আমার হাজবেন্ড এমনিতেই ভালো ছিল, কিন্তু মা বোনের কথায় এত বেশি প্রভাবিত হতো যে তার তখন ভালো মন্দ জ্ঞান থাকতো না। আমাকে কোনো হাত খরচ দিত না, কারণ আমি চাকরি করি, আমিও চাইতাম না, তাই কোনো ফিউচার প্ল্যানিং করতো না আমার সাথে, কারণ তার মা বোন কষ্ট পাবে। হাজবেন্ডের সাথে একটু হেসে কথা বললেও শাশুড়ি মাইন্ড করতো। আমার শাশুড়ি আমাকে বলতো আরেক বেটি, ওনার ছেলে নাকি আরেকটি বেটির সাথে সংসার করে, সারাক্ষণ আমাকে ছেড়ে দেওয়ার জন্য বলতো। আরো নানা ধরনের অত্যাচার আমাকে পুরো ট্রমার মধ্যে নিয়ে গিয়েছিল। তাদের কান ভারী করে কথা লাগানোর কারণে তিনি আমাকে ডিভোর্স দিতেও চলে গিয়েছিল বেশ কয়েকবার। এইবার যখন বলল তখন আমি আর সহ্য করতে পারলাম না, বললাম ঠিক আছে চলেন মিউচুয়াল ডিভোর্স হয়ে যাক। আমি তখন একটুও বুঝিনি এটার ফলাফল কি হতে পারে। এখন আমি পুরোপুরি নিঃস্ব। মিউচুয়াল হওয়ার কারণে হাজবেন্ডের কাছে ফিরে যাওয়ার কোনো উপায় নেই, আর তারা তো এটাই চেয়েছিল। এখনো বিশ দিনও হয়নি, তারা ছেলের জন্য নিজেদের পছন্দের পাত্রীও ঠিক করে ফেলেছে, কয়েকদিন পর বিয়ে। আর আমি এদিকে নিঃস্ব হয়ে বসে আছি, কলিজাটা ভেঙে যাচ্ছে, আমি কিভাবে সার্ভার করব ওনাকে ছাড়া আমি জানি না। এটা ছিল একজন আপুর বিচ্ছেদের ঘটনা। কোনো মেয়েই কিন্তু চায় না তার সংসারটাকে ছেড়ে চলে আসতে। আসলে শ্বশুরবাড়ির লোকেরা এমনভাবে কাহিনীটা সাজায় যে তাকে ছেড়ে আসতে বাধ্য করা হয়। একটা সংসার কিন্তু একদিনে গড়ে ওঠে না, তিলে তিলে একটা সংসার গড়ে ওঠে। তাই এই সংসারটা ছেড়ে আসাটা যে কতটা কষ্টের সেটা শুধুমাত্র একটি ডিভোর্সি মেয়েই ভালো বলতে পারে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসার থেকে ভুল বোঝাবুঝিটা বেশি থাকে তাহলে কিন্তু ওই সংসার কখনোই টিকবে না। তাই শুধু ভালোবাসা না, একে অপরকে বুঝতে হবে। যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে বোঝে তাহলে ওই সংসার কখনোই ভাঙবে না। এই ভিডিওটা ছিল রোজার একদিন আগে। আমি বাজারে গিয়ে কিছু বাজার করেছিলাম, কখনো এইভাবে বাজার করা হয়নি, এই প্রথমবার বাজার করেছি। বাজার সব গুছিয়ে মাছটাও কেটে নিয়েছি, আর এক মাছ তো কেটেই নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে পাবদা মাছটা রান্না করে নেব শুধুমাত্র দুপুরে আর রাত্রে খাবারের জন্য। আর ভোর রাতে খেয়ে রোজা রাখার জন্য গরু মাংসটা ভুনা করে নেব, আর সেটা হচ্ছে মেরিনেশন করে রাখবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো পাবদা মাছটা রান্না করার জন্য যে যে মশলা ব্যবহার করতে হয় সেগুলো সবগুলো করেছি। আর এখন হচ্ছে একটা আলু দিয়ে দিয়েছিলাম, আর আলুটা দিয়েছি হচ্ছে আমার বাচ্চারা আলু পছন্দ করে সেজন্য কিন্তু আমার আলুটা দেওয়া। আর একটা টমেটো দিয়ে দিয়েছি, একটু কাঁচামরিচও ব্যবহার করেছি। এখন আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা যখন বলক চলে আসবে তখন ভেজে নেওয়া পাবদা মাছগুলো দিয়ে দিলাম। আর পাবদা মাছ কিন্তু কষিয়ে রান্না করে খেতে খুব বেশি ভালো লাগে, কিন্তু আমার ছোট বোন ভাজা মাছ ছাড়া খেতে পারে না, সেজন্য ভেজে নিয়েছি। ভোর রাতের জন্য গরু মাংস রান্না করবো, আর রাতে হচ্ছে রান্না করবো, সেজন্য এখন মেরিনেশন করে রেখে দিচ্ছি। আর এভাবে যদি গরু মাংস রান্না করেন তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। যদি আপনি রাতে রান্না করেন তাহলে কিন্তু দুপুরে মেরিনেশন করে রাখতে পারেন বা সকালে মেরিনেশন করে রাখতে পারেন, তাহলে কিন্তু দেখবেন গরু মাংসের স্বাদটাই ভিন্ন আসবে। তো গরু মাংসতে যা যা মশলা লাগে সবই দিয়ে দিয়েছি আমি, কিন্তু জিরা বাটা, পেঁয়াজ বাটা, তারপরে গোটা কিছু মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর হচ্ছে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর হচ্ছে একটা তেজপাতার মতো দিয়েছি, এক থেকে দুটার মতো, আর পরিমাণ মতো কিন্তু তেলও দিয়ে দিয়েছি। আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে হচ্ছে মাংসটা মশলার সাথে মেখে নেব, তাহলে মশলাগুলো মাংসের গায়ে লাগতে পারবে। আর যখন আপনি এটাকে কষাবেন তখন পানির সাথে হচ্ছে সেই পানির সাথে হচ্ছে মশলাটা লেগে মাংসের গায়ে কিন্তু ঢুকতে পারবে। তো এভাবেই হচ্ছে রান্না করার চেষ্টা করবেন। যারা কখনোই হচ্ছে এভাবে খাননি এভাবে খেয়ে দেখতে পারেন। আর যদি নষ্ট হওয়ার ভয় পান তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে পারেন আমার মতো। তো এই তো এখন হচ্ছে মাংসটা রান্না করে নেব। ধন্যবাদ সবাইকে।